যে এই গানটির কথা ও সুর আব্দুর রশিদ, তিনি একজন বিটিভির একজন লিস্টের একজন গীতিকার, ভাটিয়ালি সুরে গানটি করা, গানের কথা প্রাণবন্ধু। তো এই গানটি আমি করি মামার চ্যানেলে। গানটি আপনাদের কাছে আশা করি দর্শকদের কাছে ভালো লাগবে।
আচ্ছা করো, সমস্যা নাই, এই কথা বললো না।
আমার প্রাণবন্ধু গিয়াছে বলিয়া বলিয়া রে, প্রাণবন্ধু গিয়াছে বলিয়া। ওরে কতদিন মাস হইল গেল রে বছর, তবু সেই নিঠুর বন্ধু না লইল খবর। বুঝি ভুলে গেল আমার এসে, বুঝি ভুলে গেল আমার সে জনমের লাগিয়া লাগিয়া রে, প্রাণবন্ধু গিয়াছে বলিয়া, আমার প্রাণবন্ধু গিয়াছে বলিয়া বলিয়া রে, প্রাণবন্ধু গিয়াছে বলিয়া। ওরে আষাঢ় মাসের জোয়ারের পানি ঝরে গো নয়নে, তুই পাষাণ বন্ধুরে আমি ভুলিব কেমনে। ওরে আষাঢ় মাসে জোয়ারের পানি ঝরে গো নয়নে, তুই পাষাণ বন্ধুরে আমি ভুলিব কেমনে। ওরে কেমন করে পারলি রে তুই, ওরে কেমন করে পারলি রে তুই, গেলি রে ছাড়িয়া ছাড়িয়া রে, প্রাণবন্ধু গিয়াছে বলিয়া, আমার প্রাণবন্ধু গিয়াছে বলিয়া বলিয়া রে, প্রাণবন্ধু গিয়াছে বলিয়া। ওরে তরা গাতে জীবন প্রদীপ করে নিবি নিবি, মনের মাঝে আছে রে বন্ধু আজ তোরই ছবি। ওরে তরা গাতে জীবন প্রদীপ করে নিবি নিবি, মনের মাঝে আজ আছে বন্ধু তোরই ছবি। ওরে পাগল রশিদ তরি আছে, ওরে পাগল রশিদ তরি আছে, দেখলি না আসিয়া আসিয়া রে, প্রাণবন্ধু গিয়াছে বলিয়া, আমার প্রাণবন্ধু গিয়াছে বলিয়া বলিয়া রে, প্রাণবন্ধু গিয়াছে বলিয়া। ওরে কতদিন মাস হইল গেল রে বছর, ওরে তবুও সেই প্রাণবন্ধু নিল না খবর। বুঝি ভুলে গেল আমার এসে, বুঝি ভুলে গেল আমার এসে, জনমের লাগিয়া লাগিয়া রে, প্রাণবন্ধু গিয়াছে বলিয়া, আমার প্রাণবন্ধু গিয়াছে ভুলিয়া ভুলিয়া রে, প্রাণবন্ধু গিয়াছে বলিয়া, আমার প্রাণবন্ধু গিয়াছে ভুলিয়া ভুলিয়া রে, প্রাণবন্ধু গিয়াছে ভুলিয়া।
সুন্দর।